ইলেকট্রনিক্স ডিআইওয়াই কিংবা রিপেয়ার কাজে কিছু যন্ত্রপাতি অত্যন্ত দরকার হয়। এরকম প্যাকেজ মার্কেটে কিংবা অনলাইনে পাওয়া যায়। এটা হলো মেল ট্যাঙ্কের একটি cordless সেটআপ, একটি কমপ্লিট টুল বক্স। এটার ভিতরে একটি cordless mini screwdriver আছে, যেটা একই সাথে কাজ করে cordless ড্রিল হিসেবে। সব মিলে পঁয়তাল্লিশটি আইটেম আছে এই টুল বক্সে। এটা পেয়েছিলাম দারাজে সার্চ করে, দেখে বেশ আকর্ষণীয়ই মনে হয়েছিল, সুতরাং অর্ডার করে দিয়েছিলাম এবং হাতে চলে আসে দুই দিন পর। পঁয়তাল্লিশটি অ্যাক্সেসরিজ সহ cordless সেটআপ এটা আমি বেশ অনেকদিন আগে কিনেছিলাম, তখন দাম ছিল এগারোশো পঞ্চাশ টাকা। এত কম দামে কর্ডলেস ড্রাইভার সাথে এতগুলো অ্যাক্সেসরিজ দেখে মনে হয়েছিল টেস্ট করা দরকার। মেইলট্যাংক মূলত একটি চাইনিজ টুলস ম্যানুফ্যাকচারার, বিভিন্ন রকম পাওয়ার টুল তৈরি করে, এরকম ছোট্ট সহ বানায় বড় বড় টুলস। চলুন দেখি কেমন এই cordless সেটআপ, কী থাকে এটার বক্স কন্টেন্ট, কতটা শক্তিশালী এই যন্ত্র অবশ্যই পরীক্ষা করব, পাশাপাশি কম্পেয়ার করব অন্য ব্র্যান্ডের সাথে। বক্সে প্রথমেই আছে একটি ইউজার ম্যানুয়াল, এটা ব্যবহার পদ্ধতি, ডিভাইস পরিচিতি ইত্যাদি লেখা রয়েছে। দরকারি বহু তথ্য লেখা আছে, প্রয়োজন হলে পড়ে নেওয়া যেতে পারে। পরে এটা হলো মেইন ডিভাইস, মেইল ট্যাঙ্কের cordless screwdriver, একই সাথে mini drill machine. প্রথমত ডিভাইসটির পুরো বডি প্লাস্টিকে তৈরি। এ জাতীয় মিনি টুলস সবই প্রায় প্লাস্টিকের হয়, তবে যেহেতু এটা পাওয়ার টুল, তৈরি হয়েছে মোটা এবং শক্ত প্লাস্টিক দিয়ে। সাধারণ প্লাস্টিকে তৈরি হলে দ্রুত ভেঙে যাবে কিংবা নষ্ট হয়ে যাবে অল্প লোডে। বডির ডিজাইনটিও বেশ সুন্দরই বলা যায়, তবে ডিজাইনের ফিনিশিংয়ে ঘাটতি আছে, যদিও তেমন বোঝা যায় না। যন্ত্রটির হ্যান্ডগ্রিপও ভালো ছিল, এটা ধরতেও বেশ কমফোর্টেবল লাগে। পাশাপাশি ব্যবহার পদ্ধতিও খুবই সহজ। মূলত দুইটি মোড আছে রোটেশন কন্ট্রোলে। এটা ক্লকওয়াইজ কিংবা কাউন্টার ক্লকওয়াইজ ঘোরে। গিয়ার কন্ট্রোল দেওয়া হয়েছে মাঝখানে এই অংশে। বাম পাশ থেকে পুশ করলে বাম পাশে ঘুরে, প্রেস করার পর দেখুন ট্রিগার চাপলেই বাম দিকে ঘুরছে, অর্থাৎ এখন ঘুরছে কাউন্টার ক্লকওয়াইজে। গিয়ার সুইচ সেন্টার করলে দেখুন এই পজিশনে শুধুমাত্র আলো পাওয়া যায়, স্পিনিং সম্পূর্ণই লক হয়ে থাকে। এই অবস্থায় ডিভাইসটি ফ্ল্যাশলাইট হিসেবে কাজ করে, জ্বলে একটিমাত্র হোয়াইট এলইডি। গিয়ার সুইচ ডান পাশ থেকে প্রেস করলে দেখুন শ্যাফট এখন ডান দিকে ঘুরছে, যেটা হলো ক্লকওয়াইজ। এভাবেই মোড পাল্টে রোটেশন চেঞ্জ করা যায়। খুবই সহজ এটার ব্যবহার পদ্ধতি। বিভিন্ন টাইপ স্ক্রু বিট এটা মাউন্ট করা যায়। এটা মূলত ম্যাগনেটিক বিট হোল্ডার, যে কোনো স্ক্রু কিংবা ড্রিল বিট কাছে নিলেই খুব সহজে আটকে যায়। এই যন্ত্রে বেশ কাজের আরেকটি ফিচার আছে, যেমন এরকমই পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করা যায় কিংবা প্রয়োজন হলেই সোজা করে ফেলা যায়। দুটোই দরকার হয় কাজের ধরন অনুযায়ী। সোজা করতে উপরে পুশ বাটন আছে, যেটা প্রেস করলেই আনলক হয়ে যায় এবং এরকমই সোজা হয়ে যায়। সেম ফিচার সমৃদ্ধ ডিভাইস এখন প্রচুর দেখা যায়। দেখলাম অনেকগুলো অস্বাভাবিক সস্তায় পাওয়া যায়, তবে সস্তা পেলেও সমস্যা আছে, যেটা হলো কোয়ালিটি ইস্যু। সস্তা মেশিনগুলো লং লাস্টিং হয় না, অল্প দিনে যেগুলো নষ্ট হয়ে যায়। অ্যাডজাস্টেবল এই অপশনটি আসলেই বেশ কাজের, প্রয়োজনে সোজা রেখে ব্যবহার করা যায় কিংবা কাজের ধরন অনুযায়ী সেট করা যায় আগের শেপে। কর্ডলেস ডিভাইস তাই অবশ্যই আছে চার্জ করার সুবিধা, এজন্য নিচে আছে মাইক্রো ইউএসবি পোর্ট, তবে এখনকার ডিভাইসগুলোয় থাকে টাইপ সি পোর্ট। এটার প্যাকেজে চার্জার দেওয়া হয় কিংবা যে কোনো ইউএসবি থেকেই চার্জ করা যায়। ফুল চার্জ হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। ব্যাটারি ব্যাকআপ ডিপেন্ড করবে ব্যবহারের উপর। চলুন এবার অ্যাক্সেসরিজ কী থাকে দেখে নেই।
ভেতরে একটি চার্জার দেওয়া হয়েছে। এটা খুবই সাধারণ একটি চার্জার, পাঁচ ভোল্ট পাঁচশো মিলিঅ্যাম্পের। প্রতি সেটআপে একটি করে কেবেল দেওয়া হয়, সুতরাং এটা কিনলে আলাদা চার্জার দরকার হয় না। প্যাকেজে দরকারি আরেকটি উপকরণ দেওয়া হয়েছে, যেটা হলো ফ্লেক্সিবল লং শ্যাফট। এমন কিছু জায়গা আছে যেখানে সরাসরি cordless যায় না, সেসব ক্ষেত্রে দরকার হয় ফ্লেক্সিবল শ্যাফট। এটা যে কোনো অ্যাঙ্গেলে বাকি অ্যাডজাস্ট করা যায়, প্রয়োজন মতো বেন্ড করে মেশিনে সেট করা যায়, স্ক্রু খোলা কিংবা লাগানো যায় এবং ছোটোখাটো ড্রিলের কাজও করা যায়। বক্সে প্রচুর পরিমাণ স্ক্রু বিটও পেয়েছি, যেমন এটা দেখুন, এটা এক সিরিয়ালে আছে দশটি স্ক্রু বিট, বাম পাশে ছয়টি হেক্সাগোনাল স্ক্রু বিট এবং ডান পাশে চারটি ভিন্ন সাইজের স্টার বিট। একই কন্টেইনারে এটা আছে আরও দশটি বিট। এটায় বাম পাশে আছে ছয়টি ফ্ল্যাট বিট এবং ডান পাশে চারটি আলাদা স্টার বিট। বিটের সংখ্যা এখানেই শেষ নয়, যেমন এটাই দেখুন, এখানে সবগুলোই হেক্সাগোনাল স্ক্রু বিট, সংখ্যায় এখানেও দশটি। প্রত্যেকটি কন্টেইনারে দশটি করে বিট আছে, টোটাল পেলাম ত্রিশটি। কাজের ধরন অনুযায়ী এগুলো দরকার হয়। প্রচুর অপশন আছে ফুল সেট আপে, তবে বিটগুলোর কোয়ালিটি খুব যে ভালো তা নয়, বিশেষ করে হেভি কাজের জন্য এগুলো উপযুক্ত নয়। হালকা কাজে বহুদিন চলবে, ছোটোখাটো কাজে অসুবিধা নেই। অটোমোবাইল কাজের জন্য আছে আলাদা সেট আপ, যেমন এগুলো দেখুন, এগুলো সবই হলো বোল্ট ওপেনার, সব মিলে আছে আটটি। বাইসাইকেল কিংবা মোটরসাইকেলের কাজে এগুলো দরকার হয়। ক্ষেত্র বিশেষে গাড়ির কাজেও ব্যবহার করা যাবে যদি লোড নিতে পারে। যদিও এত ছোট কর্ডলেসে ভারী কাজ করা যায় না, এসব ব্যবহারে অবশ্যই দরকার হয় হাই পাওয়ার cordless মেশিন কিংবা সরাসরি যেগুলো বিদ্যুতে চলে। যাই হোক, আইটেম এখনও শেষ হয়নি, বক্সের উপরে আরও কিছু আইটেম আছে। এখানে লম্বা সাইজের চারটি স্ক্রু বিট আছে। কিছু কিছু কাজে এগুলোও বেশ দরকার হয়, যেমন অনেক সময় শর্ট বিটে কাজ করা যায় না, বিশেষ করে হোলের মধ্যে স্ক্রু থাকলে অবশ্যই দরকার হয় লং বিট। সমস্যা হলো এই সেটআপে ড্রিল অপশন খুবই কম রাখা হয়েছে, মাত্র দুইটি ড্রিল বিট দেওয়া হয়েছে, যেখানে দুটোই সেম সাইজের। প্লাস্টিক, চিকন কাঠ কিংবা বোর্ডে ছিদ্র করা যাবে, মেটালে কোনোভাবেই ড্রিল হবে না, কারণ মেটাল বিট সম্পূর্ণই আলাদা হয় এবং দরকার হয় হাই স্পিড drill machine. সব শেষে আছে একটি শ্যাফট এক্সটেন্ডার, স্ক্রু কিংবা ড্রিল বিট এটার মাধ্যমে এক্সটেন্ড করা যায়। বিটের দৈর্ঘ্য বাড়াতে এগুলো দরকার হয়। ছোট্ট এই মেশিনগুলো কমন একটি সমস্যা দেখা যায়, যেমন দেখুন, এটার বিট পারফেক্ট সোজা ঘোরে না, দেখতেই পাচ্ছেন কিছুটা টাল হয়ে ঘুরছে। এই অবস্থায় যদিও কাজ করা যায়, কিন্তু কিছু ক্ষেত্রে ভালোই ডিস্টার্ব হয় এবং এটা মোটেও ভালো প্রোডাক্টের লক্ষণ নয়। অ্যাক্সেসরিজ আমরা সবই দেখে ফেললাম, চলুন এবার পরীক্ষা করে দেখার পালা। দেখব কতটা শক্তিশালী এই cordless. ইলেকট্রনিক গ্যাজেট কিংবা ডিভাইস খুলতে এটা বেশ ভালোই কাজ করে। ছোটোখাটো ডিভাইস কিংবা যন্ত্রপাতি ভালোই খোলা যায়, অ্যাসেম্বল কিংবা ডিসঅ্যাসেম্বল করা যায়, রিপেয়ার কাজে দারুণ সুবিধা দেয়। বিশেষ করে স্ক্রু খোলার মতো বিরক্তিকর কাজ এগুলো খুবই সহজ করে দেয়। তবে ছোটোখাটো ডিভাইস খুলতে হলে খুবই সতর্ক থাকতে হয়, কারণ প্রেশার একটু বেশি হয়ে গেলেই ভেঙে যেতে পারে স্ক্রু মাউন্ট। কয়েকটি ডিভাইস আমি এটা দিয়ে খুলেছি এবং লাগিয়েছি, এরকমই কাজ চলেছে। পরে চেষ্টা করেছিলাম মোটা প্লাস্টিক বোর্ড ছিদ্র করার, যেমন এই বোর্ডটি দেখুন কতটা মোটা, খুবই সহজে এতে স্ক্রু লাগানো সম্ভব হয়েছে। এরপরে ট্রাই করেছিলাম শক্ত প্লাইবোর্ডে স্ক্রু লাগাতে, এখানেই বুঝলাম ডিভাইসের দুর্বলতা।
এক ইঞ্চি স্ক্রু পুরোটা লাগানো সম্ভব হয়নি। মেইলট্যাঙ্কের কর্ডলেসটি এই কাজে যথেষ্ট শক্তিশালী নয়, এজন্য বাকি অংশ লাগাতে টোটাল ব্র্যান্ডের cordless ব্যবহার করি, যেটা আমি বহুদিন আগে কিনেছিলাম। একই সাইজ, পাশাপাশি দামও প্রায় কাছাকাছি। তবে টোটাল কর্ডলেসে এত পরিমাণ অ্যাক্সেসরিজ থাকে না, কিন্তু যন্ত্রটি বেটার। টোটাল cordless দিয়ে স্ক্রুর বাকি অংশ লাগানো সম্ভব হয়েছে, সুতরাং সহজেই বোঝা গেছে মেইলট্যাঙ্কের চেয়ে অনেকটাই বেটার টোটাল cordless. এরপর চেষ্টা করেছিলাম পুরনো কাঠে স্ক্রু লাগাতে। মেইলট্যাঙ্কের cordless পেরেছে এটুকু। এখানেও এক ইঞ্চি স্ক্রু লাগানো সম্ভব হয়নি, যেটা সম্ভব হয়েছে টোটাল কর্ডলেসে। সব শেষ পরীক্ষা ছিল কাঠে ড্রিল করা। দেখুন কি ছিল ড্রিলিং রেজাল্ট। মেইলট্যাঙ্কের কর্ডলেসটি এখানেও ফেল করেছে, খুবই অল্প পরিমাণ ড্রিল হয়েছে পুরনো কাঠের মধ্যে। দুইটি কর্ডলেসেই সেম টাইপ মোটর ব্যবহৃত হয়েছে, টর্কের জন্য ভেতরেও আছে সেম মেকানিজম। তবে মেইলট্যাঙ্কের ডিভাইসটির ব্যাটারি দুর্বল মনে হয়েছে, হয়তো ব্যাটারি চেঞ্জ করলে দুটোই সেম হয়ে যাবে। কিন্তু দেখতেই পেলেন পার্থক্য অনেক। শুধুমাত্র হালকা কাজে মেইলট্যাঙ্কের ডিভাইসটি ব্যবহার করা সম্ভব, ডিভাইস অ্যাসেম্বলি কিংবা ডিসঅ্যাসেম্বলির কাজে এটা হয়তো ব্যবহার করা যাবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এতগুলো আইটেম সাথে cordless ড্রিল। ওভারঅল যদিও অনেক সস্তা একটি cordless প্যাকেজ, তবে আমার মতে টোটাল কিংবা TOLSEN হতে পারে এর থেকে বেটার চয়েস। দুটোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ডিআইওয়াই কাজ যারা করেন, মডিফাই কিংবা রিপেয়ার টাইপ কাজ করেন, তারা চাইলে বেছে নিতে পারবেন পছন্দের যে কোনো একটি। ভিডিও আজ এখানেই শেষ করছি। চেষ্টা করলাম মিনি cordless বিষয়ে বিস্তারিত দেখাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যাওয়ার আগে অবশ্যই জিআইবি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।